আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা আপনাদের সম্মুখে আরবি শিক্ষা 30 দিন আরবি শিক্ষা কোর্সের তৃতীয়তম অধিবেশনে আমরা
আলোচনা কীভাবে আমরা করতে যাচ্ছি,
মদের হরফ তিনটি আমরা পড়ছিলাম আগে, আলিফ, ওয়াও, ইয়া। এই আলিফের সঙ্গে আমরা মদের হরফ ব্যতীত অন্যান্য 26টি হরফের কীভাবে উচ্চারণ করা যায় তা নিয়ে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং লক্ষ্য করবেন কীভাবে কোনটার সাথে আমি যুক্ত করেছি, তাহলে আপনারা সহজেই বিষয়টি উপলব্ধি করতে পারবেন।
কারণ পৃথিবীর সবচেয়ে শিখতে
সহজতম ভাষার নাম হচ্ছে আরবি। তাহলে আমরা আজকে ক্লাসটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। 30 দিন আরবি শিক্ষা কোর্স, আজকে তৃতীয় পর্ব। এখানে আমরা লিখে রাখছি মদের হরফ।
গুলো কি কি আছে তিনটি, আমরা বারবার পড়ব।
এই মদের হরফগুলোর একটা সুবিধা হচ্ছে যেটা যেখানে থাকুক না কেন, এই তিনটা হরফ যেখানে থাকুক, যার সাথে সংযুক্ত থাকুক, সেই হরফটাকে আমরা একালিফ পরিমাণ লম্বা করে পড়ব। আমরা এখানে একটা জিনিস আলোচনা করে রাখছি, সাকিন। এই সাকিন চিহ্নগুলো এরকম আমরা জানি যে আলিফ সাকিন ডানের হরফের জবরযুক্ত করার পদ্ধতি এবং পড়ার কৌশল।
চিহ্নগুলোর মতো হতে পারে।
এখানে প্রত্যেকটা দেখে আসছি যে বায়ের সাথে আলিফ যোগ করছি, যেমন বা আলিফ জবর বা, সা জবর সা, চা আলিফ জবর সা, জিমের সাথে আলিফ যোগ করছি, জিম আলিফ জবর যা, হায়ের সাথে আলিফ যোগ করছি, হা আলিফ জবর হা, খায়ের সাথে আলিফ যুক্ত করছি, খা আলিফ জবর খা, দালের সাথে আলিফ যুক্ত করছি, দাল আলিফ জবর দা, জালের সাথে আলিফ যুক্ত করছি, জাল আলিফ জবর জা, রায়ের সাথে আলিফ যুক্ত করছি, রা আলিফ জবর রা, জায়ের সাথে আলিফ যুক্ত করছি, জা আলিফ জবর জা জবর শা, সদের সাথে আলিফ যুক্ত করছি, সদ আলিফ জবর সা, দদের সাথে আলিফ যুক্ত করছি, দদ আলিফ জবর দ, তয়ের সাথে আলিফ যুক্ত করছি, ত আলিফ জবর ত, জয়ের সাথে আলিফ যুক্ত করছি, জ আলিফ জবর জ, আইনের সাথে আলিফ যুক্ত করছি, আইন আলিফ জবর আ, গাইনের সাথে আলিফ যুক্ত করছি, গাইন আলিফ জবর গা, ফায়ের সাথে আলিফ যুক্ত করছি, ফা আলিফ জবর ফা, কফের সাথে আলিফ যুক্ত করছি, কফ আলিফ জবর ক, কাফের সাথে শুধু কাফের সাথে আলিফ যুক্ত করছি, কাফ আলিফ জবর কা, মিম আলিফ জবর মা, নুনের সাথে আলিফ যুক্ত করলে নুন আলিফ জবর না, হায়ের সাথে আলিফ যুক্ত করলে হা আলিফ জবর হা, এটসেট্রা।
তায়ের সাথে আলিফ যোগ করছি, তায়ের সাথে আলিফ যোগ করছি, শিনের সাথে আলিফ যুক্ত করছি, শিন আলিফ শিনের সাথে মিমের সাথে আলিফ যুক্ত করলে, লামের সাথে আলিফ যুক্ত করলে
আরও এভাবে শিখে নেব। এইগুলো উচ্চারণের ক্ষেত্রে উক্ত হরফের উচ্চারণের সময় আমরা আকারের মতো হবে। যেমন প্রত্যেকটার সাথে আমরা এ করলাম, উদাহরণ নিলাম বা আলিফ জবর বা, এই যে বা জবর বা, বা বা আলিফ জবর বা, তা জবর তা অথবা তা আলিফ জবর তা পদ্ধতি সম্পর্কে আইডিয়া নিতে পারি।
সাথে বানান শিখতে পারবো, তা জবর তার সাথে
প্রত্যেকটাই উচ্চারণের ক্ষেত্রে আমরা আকার আসতেছে, প্রত্যেকটা উচ্চারণের ক্ষেত্রে আকার আসতেছে। যেমন বা আলিফ জবর বা, তা জবর আলিফ তা, সা আলিফ জবর সা। এভাবে প্রত্যেকটা আপনি উচ্চারণ করে নিতে পারবেন। প্রত্যেকটাতে এইভাবে আসবে, উচ্চারণ আসবে। এটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি।
50 বার আপনি এইভাবে যদি আপনি কয়েকবার।
প্র্যাকটিস করেন, নিজে নিজে প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনি এই বিষয়টা একটু অতি দ্রুত বানান শিখতে পারবেন। এবং আজকে শুধু যে মদের হরফ ছাড়া অন্য হরফের সাথে শুধু আলিফ যুক্ত করে দেখালাম। আগামী পর্বে ওয়াও যুক্ত করব, তারপরে ইয়া যুক্ত করব ইনশাল্লাহ। এভাবে আপনি প্রত্যেকটা যুক্ত হরফের সাথে সুকুন আমরা শিখতেছি, তাসদিদ মানে সুকুন, পরে আমরা আসবো তাসদিদের ক্ষেত্রে প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ আলোচনা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা। আসসালামু আলাইকুম।